আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসছি সেই ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেলে। দেখেন, মহিলাদের টেবিলে পুরুষ বসবেন না, এখানে স্পেশালভাবে মহিলাদের জায়গা রেখেছে, এখানে পুরুষদের জন্য জায়গা রেখেছে। বিকেল 5টা বাজে, এখনো ভাত খাওয়ার জন্য মানুষ আসছে, অনেকে ভাত না পেয়ে চলে যাচ্ছে। তো এখানে ভাইরা খাচ্ছে, আমরা একটু ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, কথা বলা যাবে? ভাত খাচ্ছেন? মিজান ভাইয়ের ভাত কেমন লাগে?
এক কথায় অসাধারণ হচ্ছে, টেস্ট আছে খাবারের।
হ্যাঁ,
খাবারের অনেক টেস্ট আছে, অসাধারণ।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো খাইছেন, ভালো হয়েছে।
এখন হচ্ছে একটা খাবার পাই নাই, পরবর্তীতে ফ্রি খাবার দিছে মিজান ভাই, সবাই খাইতেছে।
খালি বস্তা বেড়ে দোয়া করবেন, খালি বস্তা বেড়ে দোয়া করবেন।
এই পাশাপাশি
আপনারা এখন সবাই কি ফ্রি খাচ্ছেন?
হ্যাঁ,
হ্যাঁ, কি করেন?
রিক্সা চালাই।
রিক্সা চালান। তাই মিজান ভাই তো সবসময় রিক্সা চালকদেরকে স্যার বলে, আপনাকে স্যার বলছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মানে মিজান ভাই স্যারদেরকে ফ্রি খাওয়াচ্ছে এবং যারা আসছে আজকে মানে কতজন লোকরে খাওয়াইছে আমরা দেখতে পাচ্ছি যে এখন পুরো পাতিল কাঁচিয়ে খাচ্ছে।
এটা দিকে নজর রাখেন। হ্যাঁ, দোয়া চুরি কেন?
একটু এদিকে আসেন, আমি দেখাই। দেখেন, মানে লইয়া লইয়া খান, 14 বার লইয়া লইয়া খান, যে যতটুকু পারেন ঝোল লন, গোস্ত কিন্তু নাই, আলুও নাই। এই অবস্থায় আজকে বিক্রি হচ্ছে। আপনি কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে,
কি করেন?
CNG driver.
CNG driver. আজকে আপনার বস, মানে আপনাকে তো স্যার বলছে নাকি?
না স্যার বলে নাই, স্যার দেখা হয়নি তো।
বলে নাই? দেখা হয় নাই?
না দেখছি তো, এই যে এখন দেখছিলাম।
মিজান ভাইকে আপনি দেখেনই নাই? মানে মিজান ভাই স্যার এরা। তো যাই হোক, মিজান ভাই স্যার এখানে আসছে। মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি আজকে এইটা কি? এটা প্রিয় দর্শক একটু দূরে যায় দেখান যে এই একটা ভাতের, যে আমরা যে বিভিন্ন অনুষ্ঠানে ভাতের যে ই থাকে, এটা কি বলে ভাই এটা?
এটা এক ভাইয়ে দিছে, এক লগে এক। এটা ওই যে ভাত রাখুন না ঝুড়ি, 100 কেজি চাইলের ভাত একবারে রাখুন যাইব।
তো আপনার এই যে বেচা কিনে, অনেকে তো এখন ভাত খায় না, কেক খায়, সবাই কেক লয়ে পড়ে রয়েছে, ইউটিউবাররাও কেক লয়ে পড়ে রয়েছে। এখন আপনার কাছে কেউ আসে?
I I এতক্ষণ ব্যাক আছিল, ব্যাক আছিল এতক্ষণ।
হ্যাঁ, মানে দিনে আপনার এক পায়, রাত্রে যা এক পায়।
কেক দেখবেন 2-1 মাস পরে থাকবে না ভাই,
হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু মিজান ভাই আমাদের জীবনে সারা জীবনে থাকবে, কারণ মিজান ভাই যে সোসাইটি ভালোবাসা, এটা কিন্তু কেক পারবে না।
তো মিজান ভাই আজকে কত কেজি চাল রাঁধছেন?
150 কেজি, 80 কেজি,
150 কেজি। গরুর গোস? এর মধ্যে আপনাকে সারে গো খাওয়াইছেন কত কেজি?
আলু 120 কেজি।
সারে গো খাওয়াইছেন কত কেজি?
সারে করে খাবাইছি গোস্ত দিয়া 60 জন। অন গোস্ত দিয়া গোস্ত সারা খাইতে আছে, ঝোলালু দিয়ে ওরা 30-40 জনের মাছ তো গরু।
তো আপনি তো বলছেন যে ফ্রি খাওয়াবেন অনেকের, আজকে কতজন ফ্রি খাওয়াইলেন?
আজকে 100 জনের উপরে গেছে।
100 জন ফ্রি খাওয়াইছেন।
হ্যাঁ,
তাহলে আপনার এই টোপলা ভরছে কিভাবে?
এটা তো 1.5 লাখ টাকা বেচা কিনির টার্গেট।
তো 100 জন লোক যদি ফ্রি খায় আর বাকি তাহলে আজকে 150 কেজি কত বললেন?
আরে ভাই, এটা চালান উঠাইতে হইবে না, লাভের অংশ কোনে খাওয়াইছে।
80 কেজি গোস্ত দিয়ে 1,60,000 বেচা অন্য কথা
তাহলে আজকে আসছে কত কইতে পারেন কিছু?
না, অনগণি না,
বলেন না, টাকা না গুনলে কি হবে? আপনার তো চালান থাকতে হবে আগে।
টিয়া বাসায় নিয়ে গনি, এটি গোসাইতে 2 ঘন্টা লাগে।
তো অনেক আমরা জানতাম, অনেকেই জানতাম যে বিভিন্ন মানুষ আপনাকে সাহায্য মানে খাওয়ানোর জন্য অনেকে টাকা পয়সা দিত, এখন কি দেয়?
যে যা দেয় এনাই না দেয়, মোবাইলে কোনো লেনদেন চলে না হরায়। এ 3 মাস ধরে খালি এই পর্যন্ত 3000 টিয়া আইছে, মোবাইলে কইতো নাইছে জানি না, হরে দেই কথাবার্তি উল্টা চলতে আছে, এলিগে মোবাইলে অনার ধরি না, মোবাইলে কোনো কথা চলে না এই 4 মাস 14 দিন ধরে।
তো যারা যে দেশবাসী রয়েছে তারা তো অনেক দিন ধরে দেখতেছে যে মিজান ভাই ভাতের হোটেল দিয়েছে এই ফুটপাতে, এখন আপনি কি এখান থেকে কি ভালো কোনো রেস্টুরেন্ট দেবেন নাকি এখানে থাকবেন?
আমার সব চাওয়া ফাওয়া তালাক দিছি, কবর দিছি, মাটি দিছি, আমার যা চাওয়া ফাওয়া ছিল সব হয়ে গেছে, আর কোনো চাওয়া ফাওয়া নাই। খালি বস্তা বেড়ে দোয়া করবেন, এটাই চাওয়া।
বস্তা ভরে দোয়া করবেন প্রিয় দর্শক, এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।